আসবে বলে পানের বন্ধু, আসবে বলে পানের বন্ধু, পথ চেয়ে আসি, আজও বসে আসি। আশার প্রদীপ জেলে আজও বসে আসি। বিরহের অনলে আমার অন্তর পুড়েছে, পুড়তে পুড়তে দেহ আমার আঙ্গার হয়েছে। বিরহের অনলে আমার অন্তর পুড়েছে, পুড়তে পুড়তে দেহ আমার আঙ্গার হয়েছে। তোমার দেওয়া যত ব্যথা, তোমার দেওয়া যত ব্যথা, নীরবে সয়েছি, আজও বসে আছি। আশার প্রদীপ জেলে আজও বসে আছি। বিশ্বাস করে তোমায় আমি ভালোবেসেছি, তোমায় ভালোবেসে এখন সাগরে ডুবেছি। বিশ্বাস করে তোমায় আমি ভালোবেসেছি, তোমায় ভালোবেসে এখন সাগরে ডুবেছি। সুকুমারের মনের কথা, সুকুমারের মনের কথা বুকে চেপে রাখি, আজও বসে আছি। আশার প্রদীপ জেলে আজও বসে আছি। আসবে বলে পান বন্ধু, আসবে বলে পানের বন্ধু, পথ চেয়ে আসি, আজও বসে আছি। আশার প্রদীপ জেলে আজও বসে আছি।